স্কুটি গাড়িতে করে মাদক পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয় এক ব্যক্তি। বারুইপুরের চাম্পাহাটি এলাকার বাসিন্দা রাজু মোল্লা। টংতলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাজু মোল্লাকে। মঙ্গলবার গভীর রাতে বিষ্ণুপুরের জুলপিয়ার দিক থেকে বারুইপুরের দিকে আসার পথে পুলিশ গাড়ি দেখে দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সন্দেহ হওয়ায় তাকে আটক করে পুলিশ। রাজুর কথায় অসঙ্গতি থাকায় গাড়ি সার্চ করে। সেখানেই স্কুটি গাড়িটির সিটের নিচে পাওয়া যায় ছ কেজি গাঁজা। ঘটনার খবর দেওয়া হয় বারুইপুর থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার আইসি ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার। ঘটনাস্থল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।